আজ আমি সাইকেল নিয়ে বের হয়েছি একটু অন্যরকম পথে, যেখানে আসলেই মন শান্ত হয়ে যায়। চারপাশের পরিবেশটা দেখলে এক অদ্ভুত প্রশান্তি কাজ করে। পথের পাশে সারি সারি বিশাল গাছ, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে এই পথটাকে। বড় বড় গাছগুলোর ছায়ায় পুরো রাস্তাটা ঢাকা পড়ে গেছে। সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না, অথচ অন্ধকারও নয়। একটা নরম আলো ছায়ার মিশ্রণে তৈরি হয়েছে এক অনন্য পরিবেশ। চলার পথে কানে আসে পাখিদের ডাক। পাখিগুলোর সেই কিচিরমিচির যেন মন ছুঁয়ে যায়। মাথার উপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলোর ভঙ্গিতে একটা স্বাধীনতা, একটা মুক্তি খুঁজে পাই। আর গাছের পাতার হাওয়ার ঝিরঝির শব্দ, মনে হয় প্রকৃতি যেন আপন ভাষায় গল্প বলছে। এরকম পথে চলতে চলতে ক্লান্তি শব্দটাই যেন ভুলে যাই। প্রকৃতির এই সৌন্দর্যে এমন অনুভূতি হয় যেন এই পথটা শেষ না হোক কখনো। সারাদিন যদি এমন ছায়াময় সবুজে ঘেরা পথে সাইকেল চালিয়ে যেতে পারতাম, তাহলেই বোধহয় জীবনের অনেক বিষাদ মুছে যেত। ঘুরার পথে দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডের এই সৌন্দর্য। শহরের ব্যস্ত জীবনের বাইরে এমন নিস্তব্ধতা খুঁজে ফেলে নিজেকেই যেন আবার নতুন করে আবিষ্কার করা যায়। ঘুরে বেড়ানোর মাঝেই তো লুকিয়ে আছে জীবনের প্রকৃত স্বাদ। ঘুরার পথে দেখি চ্যানেলের সাথেই থাকুন আর প্রতিদিন একটু একটু করে দেখতে থাকুন আমাদের চারপাশের সৌন্দর্য।